মাদারীপুরের শিবচরে তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করতে গিয়ে আওয়ামী লীগের হামলায় আহত বিশ জন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার নাজমুল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। তার মধ্যে রয়েছে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও তরুণ দলের নেতা ও কর্মীরা। আহতদের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সূত্রপাত মাদারীপুরের শিবচরে শিরুয়াইল ইউনিয়নের চরসামাইল নদীর পাড় কাজীর দোকানের সামনে দুই নং পৌরসভার ভবনের কাছে এগারোই আগস্ট সোমবার সন্ধ্যার দিকে তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করতে গিয়েছিলেন বিএনপির অঙ্গ সংগঠনে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন নেতা ও কর্মী। এ সময় শিবচর ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান বাবুল ফকিরের ছেলে সুমন ফকিরের সাথে কথা কাটাকাটি হয় বিএনপির নেতা লাবলু সিদ্দিকী সমর্থিত ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের। এক পর্যায়ে তাদের সাথে নেতাকর্মীদের হাতাহাতি হয়। এ খবর ছড়িয়ে পড়লে সুমন ফকিরের লোকজন রাস্তা বন্ধ করে তাদের উপর হামলা চালায়। হামলার শিকার হন শিবচর উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক নাসির হাওলাদার, সুমন ফকির সাবেক ছাত্রদল নেতা রাশেদ মৃধা যুগ্ম আহ্বায়ক শিবচর উপজেলা ছাত্রদল, রাশেদুজ্জামান রাশেদ যুগ্ম আহ্বায়ক শিবচর উপজেলা স্বেচ্ছাসেবক দল, সাইফুল ব্যাপারী সভাপতি কাঁঠালবাড়িয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। এছাড়া প্রায় বিশ জন ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আহত হন। এ সময় তাদের ব্যবহৃত মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শিবচর উপজেলায় থমথম পরিবেশ বিরাজ করছে।
দুনো শাসনিক হবে। আমি আমার শীর্ষস্থানীয় নেতৃত্বের অনুরোধ করব, আপনারা অবশ্যই এই যে আজকে যারা ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ দিবেন, কারণ তারা আপনাদের জন্য এই লিফলেট বিতরণ করতে গেছে।
ঠিক।
আপনাদের দলের হয়ে হয় কেউ নুরুদ্দিন মোল্লার, কেউ লাবলু সিদ্দিকীর, কেউ ইদু চৌধুরীর পক্ষ থেকে গেছে, কিন্তু মূল হলো তারেক রহমান।
তারেক রহমানের তারেক রহমান তারেক রহমানের।
আপনারা এমপি হবেন তারেক রহমানের নমিনেশন নিয়ে। অতএব এই প্রত্যেকটা লোকের ক্ষতিপূরণ আমি আপনাদের কাছে যাব। আপনারা যে কজন নেতা শিবচরে আছেন এদেরকে দেখাশোনার দায়িত্ব নেবেন এবং এদেরকে যারা মারধর করছে তারও বিচার করবেন। আমি ইদু চৌধুরী অত বড় নেতা না, তারপরে হমুদে তাও না, আপনারা না পারলে আমার দেখতে হবে। অতএব আপনারা এগুলো করেন।
আমার আব্বুর নাম মোহাম্মদ হাফেজ খান। আজকে আপনার চশম লোকমানের মোড়ে একটা আওয়ামী লীগের আমাদের বিএনপির কর্মীরা লিফলেট বিতরণ করার সময় আওয়ামী লীগের অতর্কিত একটা হামলা হয়েছে। সেই হামলায় যারা আহত হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে সুমন আহমেদ, লাবলু সিদ্দিকী ভাইয়ের পাড়া প্রতিবেশী সুমন আহমেদ। তারপরে আহত হয়েছেন নাসির মোল্লা, আহত হয়েছে রাশেদ মিদ্দা, আহত হয়েছে রাকিব আহমেদ, আহত হয়েছে আপনার হলো আরেক রাশেদ, পাঁচত্রিশ স্ট্যান্ডের স্বেচ্ছাসেবক দলের রাশেদ, আহত হয়েছেন আমার ভাই আপনার হলো এই শফিক সরকার আহত হয়েছেন, আপনার আরও এরকম আরও কয়েকজন আছে, আরও সাত আটজন আছে। হ্যাঁ, ওদিকে আমাদের লোকজন গেছিল, মোটামুটি পনেরো থেকে বিশটা মোটরসাইকেল গেছিল। তারা ইতিমধ্যে রাস্তায় মোটরসাইকেল ফলো কইরা মোটরসাইকেল থেকে মিনিমাম আপনার পঞ্চাশ থেকে একশো হাত দূরে তারা মিনিমাম ষাট থেকে সত্তর সত্তর জন লোক হাতে আপনার হকি স্টিক, বাঁশ, স্যান, রান্দা, চাপাটি, হ্যাঁ এইসব নিয়ে সবাই রেডি প্রস্তুত হয়ে রাস্তায় এই ওই অতর্কিত হামলা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং দলের সকল পর্যায়ে নেতাকর্মীদেরকে আহ্বান করতে চাই, আপনারা এইভাবে আর কতদিন চুপ করে থাকবেন? এভাবে আর চুপ করে কতদিন থাকবেন? আপনাদের নাই পাইয়া, আপনাদের সহযোগিতা পাইয়া আজকে তারা এত বড় বড় ঘটনা ঘটাইতেছে।